মিয়ানে আশিক মাসুক রামজি কেরামান কাতিবিন রাহার খবর নেই। বন্দা বান্দির সঙ্গে আমার মাওলার সঙ্গে কি পরিমাণ সম্পর্ক, ওই দুই কাদের দুই ফেরেশতা কেরামান কাতিবিন পর্যন্ত খবর রাখতে পারে না। যতক্ষণ পর্যন্ত পর্যন্ত বেলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মসজিদে আজান দেয় না, ততক্ষণ পর্যন্ত অন্ধকার পরিষ্কার হয় নাই। কার খেলা? টুপি ময়লা হইয়া গেলে পরিষ্কারের যন্ত্র আছে না নাই? আছে না নাই? আরো আসতে কন, আছে না নাই? কাপড় ময়লা হয়ে গেলে পরিষ্কারের যন্ত্র আছে না নাই? এই রুমাল ময়লা হইয়া গেলে পরিষ্কারের যন্ত্র আছে না নাই? কিন্তু অন্ধকার কলব ময়লা হইয়া গেলে পরিষ্কারের যন্ত্র একমাত্র আমার মাওলার জিকির। কার জিকির? কুকুর বলতেছে মালিক, মালিক আমরা তো চারি পাঁচটা বাচ্চা দি দেয় কি দেয় না? যতক্ষণ পর্যন্ত আমাদের বাচ্চা হাইটা সইলা খাইতে না পারে না পারে আমরা ততক্ষণ পর্যন্ত তাদেরকে ফালাইয়া কোথাও যাই না। যায় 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 করে। কিন্তু মানুষ কত বড় জানোয়ার জানোয়ার, কত বড় কুত্তার চাইতেও খারাপ খারাপ। দেখবেন নিজের ছোট ছোট বাচ্চা ফালাইয়া অন্যের সঙ্গে পরকীয়া প্রেমের ভিতরে লিপ্ত হইয়া বের হইয়া যায়, আছে না না? এলাকার মধ্যে মনে হয় নাই, আছে আছে।
এলাকার মধ্যে মনে হয় নাই,
দেখছেন দেখছেন কুত্তায় পারে নাই ওপার, পারে নাই ওপার। কতক্ষণ ঠিক নেবে ঠিক কুকুর পারে না ওর নিজের ছোট বাচ্চা ফালাই অন্য কুকুরের সঙ্গে বাগিয়ে যাইতে।
তখন ঠিক নেবে ঠিক। কুকুর পারে না ওর নিজের ছোট বাচ্চা ফালাই কুকুরের সঙ্গে ভাগিয়ে যাইতে।
মানুষের আকৃতি হইলে মানুষ হওয়া যায় না। যদি যাইতো যাইতো আবু জাহেলের চক্ষু ছিল কয়টা?
আবু জাহেলের চক্ষু ছিল
কয়টা? আরো আসতে কন, সবাই কন, সিল্লা কন।
আরো আসতে কন, সবাই কন, চিল্লা কন।
আমার নবীর চক্ষু ছিল কয়টা?
আমার চক্ষু ছিল কয়টা?
আবু জাহেলের নাক ছিল কয়টা?
আবু জাহেলের নাক ছিল কয়টা?
আমার নবীর নাক ছিল কয়টা?
আমার নাক ছিল কয়টা?
আবু জাহেলের পা ছিল কয়টা?
আবু জাহেলের পা ছিল কয়টা?
আমার নবীর পা ছিল কয়টা?
আমার নবীর পা ছিল কয়টা?
আমার নবীর মাথা ছিল কয়টা?
আমার নবীর মাথা ছিল কয়টা?
আবু জাহেলের মাথা ছিল কয়টা?
আবু জাহেলের মাথা ছিল কয়টা?
সব দিক দিয়ে মিল, যখন আমার নবীর নাম শোনা হয় সঙ্গে সঙ্গে দুরূদ শরীফ পড়া ওয়াজিব হইয়া যায়।
সব দিক দিয়ে মিল।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর যখন আবু জাহেলের নাম শোনা হয় লানাতুল্লাহ, লানাতুর উপর বেশি বেশি গজব পড়ুক।
আবু জাহেলের নাম শোনা
কথা কন ঠিক না বেঠি?
বেশি বেশি কথা কন ঠিক না বেঠিক?
আল্লাহ রে হেডা করে বান্দা, মাওলা রে হেডা, আল্লাহ রে হে ডাক রে বান্দা, মাওলা রে হে ডাক, ডাকার মতো ডাকতে পারলে কলব হবে সাফ। ঠিক নেবে ঠিক, ঠিক নেবে ঠিক। আল্লাহ রে হে ডাক রে বান্দা, মাওলা রে হে ডাক, সিল্লে ডাক দেন আল্লাহ। ইকো কমাই দেন, ইকো কমাই, সব কমাই দেন, হালকা কমাই দেন, আরো জোরে ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ। কে দুলের লতার গাছে গাছে এত বড় কদু, কারিসারায় মৌমাছিরা মৌসাকে দেয় মধু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঝিনুক মাঝে কে দিল রে মুক্তামণি হা, আখের মাঝে কে দিল রে রস যে চমৎকার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আচ্ছা মানুষ বলো দেখি দেখি রাত্র কেন কালো, সূর্যমণি কোথা থেকে পেল এত আলোকে দান করছে? পশু পাখি কয় না কথা, ওরে মানুষ কেন কয়? আচ্ছা মানুষ বলো দেখি কেমন করে হয়, দুধ কেন এত সাদা সাদা, ওরে মরিচ কেন ঝাল, আমগুলো সব পাকলে পরে কেমনে হয় তা লাল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ডিমগুলি সব একই রঙের, রঙে পার্থক্য নাই মোটে। আছে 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 আছে। সাদা কালো বাচ্চাগুলো কেমন করে উঠে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা সবাই বাস করি ভাই ভাই এই দুনিয়ার রঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মেলে না কারো সঙ্গে, মেলে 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 মেলে, আর মেলে না গলার কণ্ঠ। এই বিদ্যাঙ্গুলের টি আল্লাহ তাআলা একজন আছে প্রমাণ হলো ঠিক। চিল্লা ডাক দেন আল্লাহ। যে জবান খুলবে না বুঝু মৃত্যুর সময় তোমার কালিমা নসিব হইবে না। চিল্লা ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ। ওরে আমার মাওলা রে, ওরে আমার মাবুদ, দূরে, কোথায় গেলে পাইব বল তোমারে? সবাই কোথায় গেলে তোমারে, তোমারে পাইবার আসে ঘুরিয়া আমি দেশ বিদেশে, কোরআনের ময়দানে করলাম বিছানা, বয়ানের ময়দানে করলাম বিছানা। চিল্লা ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ। আপনাদের কাছে মনে হয় গান ভালো লাগে না? ভালো লাগে?
ভালো লাগে।
আমার মালিকের গান ভালো লাগে?
ভালো লাগে।
অনেক হুজুর ভালো লাগে না।
হুজুর ভালো লাগে না।
লাগবে কেমনে?
লাগবে কেমনে?
আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলতে বলতে কলবটারে নষ্ট বিনষ্ট করে ফেলাইছে, কথা কন ঠিক না ঠিক?
আলেম ওলামাদের কথা বলতে নষ্ট করে ফেলাইছে। তখন ঠিক না ঠিক?
অনেক হুজুর আমেরাও তো ভালো না, এটাও বাস্তব, আলেমরাও ভালো না।
হুজুর আমরাও তো ভালো না, এটা
কথা কন ঠিক না ঠিক?
তখন ঠিক না ঠিক?
যদি আলেমরা ভালো থাকতো তাহলে টঙ্গীর ময়দানে মারামারি হইতো না।
আলেমরা ভালো থাকতো
কথা কন ঠিক না ঠিক?
তখন ঠিক না ঠিক?
আলেমরা যদি ভালো হইতো, সমস্ত আলেম যদি একজোট হইতো, বাংলাদেশ ইসলাম কায়েম হয়ে যেত।
আলেমরা যদি ভালো হইতো, জোট হইতো,
কথা কন ঠিক না ঠিক?
তখন ঠিক না ঠিক? ঠিক না ঠিক?
সবাই আছে সবার দল নিয়ে, কথা কন ঠিক না ঠিক?
সবার দল নিয়ে। কথা কন ঠিক না ঠিক?
যতক্ষণ পর্যন্ত বাংলা সমস্ত আলেম এক না হইবে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ ইসলাম কায়েম হবে না।
যতক্ষণ পর্যন্ত আলেম এক না হইবে ইসলাম কায়েম হবে না।
কথা বিশ্বাস হয়?
বিশ্বাস হয়?
কথা কয় না, বিশ্বাস হয়?
বিশ্বাস হয়?
আমগো আলেমের মধ্যেই মিল নেই, কথা কন ঠিক না ঠিক?
আলেমের মধ্যেই মিল নেই। তখন ঠিক না ঠিক?
দেখবেন এক আলেম এক আলেমের সই দেখতে পারে না, আছে না না?
এক আলেমের সই দেখতে পারে আছে না না?
এক টুপিওয়ালা এক টুপিওয়ালার সই দেখতে পারে না।
টুপিওয়ালার সই দেখতে পারে, তখন ঠিক না ঠিক?
কথা কন ঠিক না ঠিক? এক পাগড়িওয়ালা এক পাগড়িওয়ালার সই দেখতে পারে না।
পাগড়িওয়ালার সই দেখতে পারে।
কোনোদিন দেখছেন এক বিড়িখোর এক বিড়িখোরের বিরুদ্ধে কথা কইছে?
দেখছেন এক এক বিড়িখোরের বিরুদ্ধে কথা কইছে,
কথা কয় না। কষ্ট পাইছেন আপনারা মনে হয় না?
কষ্ট পাইছেন আপনারা মনে হয় না?
শুনছেন বিড়িও আমার চাইতে দুইটা বেশি খাইছে, তাহলে বোঝা গেল বিড়ি খোরদের চাইতে হুজুরদের কলব খারাপ নাকি?
শুনছেন বিড়িও আমার চাইতে দুইটা বেশি খাইছে, তাহলে বোঝা গেল বিড়ি খোরদের চাইতে কলব খারাপ না?
না, কারণ হুজুরও বেশি মানুষ শয়তান, ঠিক না ঠিক?
মানুষ শয়তান, ঠিক না ঠিক?
ওসা ইসলামকে ধ্বংস করতে, কথা কন ঠিক না ঠিক?
তখন ঠিক না ঠিক?
ওসায় মুসলমানের ইমান আমল সব শেষ করতে, কথা কন ঠিক না ঠিক?
মুসলমানের সব শেষ কর, তখন ঠিক না ঠিক?
এই আল্লাহর বান্দারা, আবু জাহেল মার্কার লোক খালি রাসূলের জমানায় ছিল না বর্তমানে আছে?
এই আল্লাহর বান্দারা রাসূলের জমানায় ছিল, বর্তমানে আছে, কথা কয় না, কিয়ামত পর্যন্ত থাকবে।
কথা কয় না। কিয়ামত পর্যন্ত থাকবে, এরা দ্বীনের দাওয়াত বুঝবে না।
একবার আবু জাহেল বলতেছে, মুহাম্মদ,
একবার আবু জাহেল একবার আবু জাহেল মুহাম্মদ মুহাম্মদ, সবাই আগাই পিছনে মনে বসতে পারতেছে না বসতে পারতেছে না।
সবাই একটু আগাই বসেন, পিছনে মনে হয় বসতে পারতেছে না। বলতেছে, মুহাম্মদ,
মুহাম্মদ মুহাম্মদ, তুমি যদি সত্যিকার নবী হও, ওই আকাশের দ্বিখণ্ডিত করে দেখাইতে পারবা দেখাইতে পারবা।
তুমি যদি সত্যিকার নবী হও, ওই আকাশের চন্দ্রকে তুমি দ্বিখণ্ডিত করে দেখাইতে পারবা। আমার নবী বলছে, এই আবু জাহেল, পারলে কি হইবে?
এই আবু জাহেল, পারলে কি হইবে? পারলে কি হইবে?
কয়, আমি কালিমা পইরা মুসলমান হয়ে যাব, মান হয়ে যাব।
মুসলমান মুসলমান।
আপনাদের সুবহানাল্লাহ শুনলে আমার বমি হয়।
আমার বমি
আরো জোরে কান সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখন আমার নবী ওই পাহাড় উপর উঠে যখন আঙ্গুল দ্বারা ইশারা করছে, করার সঙ্গে সঙ্গে চারটা দ্বিখণ্ডিত হইয়া দুই দিকে ভাগ হইয়া গেছে।
যখন আমার নবী ওই পাহাড়ের আঙ্গুল দ্বারা ইশারা করছে, ইশারা করার সঙ্গে সঙ্গে চারটা দ্বিখণ্ডিত
আরো জোরে কান সুবহানাল্লাহ। পিছন দিয়ে কথা কয় না, আরো জোরে কান সুবহানাল্লাহ। ওই মুজিজা আবু জাহেল দেখার পরেও আর ঈমান নসিব হয় নাই।
আবু জাহেল দেখার পরে ঈমান নসিব হয় নাই।
আবু জাহেল বলতেছে, মুহাম্মদ, তুমি যদি সত্যিকার নবী হও তাহলে ওই চাঁদকে আবার এক বানাইতে পারবা।
আবু জাহেল বলতেছে, মুহাম্মদ মুহাম্মদ, সত্যিকার নবী হও, তাহলে ওই চাঁদকে আবার এক বানাইতে পারবা এক বানাইতে পারবা।
আমার নবী বলছে, এই আবু জাহেল কপাল পোড়া, পারলে কি হইবে?
নবী বলছে, এই আবু জাহেল কপাল পারলে কি হইবে?
আবু জাহেল বলে, আমি কালিমা পইরা মুসলমান হয়ে যাব।
মুসলমান হয়ে মুসলমান।
যখন আমার নবী আবার আঙ্গুল দ্বারা ইশারা করছে,
যখন আমার নবী আবার আঙ্গুল দ্বারা ইশারা করছে, ইশারা করছে, করার সঙ্গে সঙ্গে দুই টুকরো চাঁদ মিলে পুনরায় চাঁদ হয়ে গেছে।
করার সঙ্গে সঙ্গে ওই দুই টুকরো চাঁদ মিলা পুনরায় চাঁদ হয়ে গেছে। আরো জোরে কান সুবহানাল্লাহ।
আরো জোরে কান সুবহানাল্লাহ।
আর একবার আবু জাহেল হাতের মুঠোর ভিতরে পাথর নিয়ে আমার নবীর সামনে হাত মুঠ করে ধরছে, নবী বলো তো আমার হাতের মুঠোর ভিতরে কি আছে?
আর একবার আবু জাহেল হাতের মুঠোর ভিতরে পাথর নিয়ে আমার নবীর সামনে হাত মুঠ করে ধরছে, নবী বলো তো আমার হাতের মুঠোর ভিতরে কি আছে? ভিতরে কি আছে?
আমার নবী হাতের মুঠো ইঙ্গিত করে বলতেছে, হ্যাঁ হাতের মুঠো উত্তর দাও, তোমার মুঠোর ভিতরে কি আছে?
আমার নবী হাতের বলতেছে, হ্যাঁ হাতের মুঠো উত্তর দাও, উত্তর তোমার মুঠোর ভিতরে কি আছে? ভিতরে কি আছে?
তখন ওই হাতের মুঠোর ভিতরে তিনটা পাথর ছিল।
তখন ওই হাতের মুঠোর ভিতরে তিনটা পাথর ছিল।
কয়টা?
কয়টা পাথর ছিল?
হঠাৎ ওই পাথরের জবান খুলে গেছে।
জবান খুলে গেছে।
আরো জোরে কান সুবহানাল্লাহ।
জোরে কান সুবহানাল্লাহ।
পাথর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা হাতের মুঠোর ভিতরে তিনটা পাথর। কয়টা?
কয়টা?
এই মুজিজা দেখার পর আবু জাহেলের ঈমান নসিব হয় না।
ইমান নসিব।
কথা বোঝেন তো আপনারা?
কথা বোঝেন তো আপনারা? বোঝেন তো আপনারা?
আর একবার আবু জাহেল আটিবিহীন খেজুর, খেজুর থেকে আটি ফালাইয়া দেশ, তারপরে শুধু খেজুরটা দেশে, মুহাম্মদ তুমি যদি সত্যিকার নবী হও তাহলে আটিবিহীন খেজুর দ্বারা তুমি গাছ উঠাইয়া দেখাও।
আর একবার আবু জাহেল আটিবিহীন খেজুর, খেজুর থেকে আটি ফালাইয়া দেশ, তারপরে শুধু খেজুরটা দিছে, মুহাম্মদ সত্যিকার নবী হও তাহলে আটিবিহীন খেজুর দ্বারা তুমি গাছ উঠাইয়া দেখাও, গাছ উঠাইয়া দেখাও।
আমার নবী বলছে, এই আবু জাহেল, পারলে কি হইবে?
এই আবু জাহেল, পারলে কি হইবে?
কয়, আমি কালিমা পইরা মুসলমান হইয়া যাব। আমার নবী আটিবিহীন খেজুর লাগাইয়া ওখান থেকে গাছ উঠাইয়া খেজুর ধরাইয়া দেখাইছে।
আমার নবী লাগাইয়া গাছ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তারপর ওই কপাল পোড়া আবু জাহেলের ঈমান নসিবই হয় না।
আবু জাহেল চিন্তা করছে, আটিবিহীন খেজুর দ্বারা মনে হয় গাছ হওয়া সম্ভব, কোনোদিন সম্ভব?
আবু জাহেল চিন্তা করছে খেজুর দ্বারা মনে হয় গাছ হওয়া সম্ভব, কোনোদিন সম্ভব?
জোরে কন সম্ভব? সম্ভব। তখন ওই আটি সহ খেজুরটার পোড়াইয়া আমরা কি কই কয়লা অথবা ছাই বানাইয়া দিছে, মোহাম্মদ তুমি যদি সত্যিকার নবী হও তাহলে এই কয়লা খেজুর দ্বারা তুমি গাছ উঠিয়ে দেখাও।
আটি সহ খেজুরটার পোড়াইয়া কয়লা অথবা ছাই বানাইয়া দিয়েছে, মোহাম্মদ সত্যিকার নবী হও, কয়লা তুমি গাছ উঠিয়ে দেখাও।
আমার নবী যখন ওই কয়লা খেজুর লাগাইয়া ওখান থেকে গাছ উঠাইয়া খেজুর দাঁড়াইয়া দেখাইছে, দাঁড়াইয়া দেখাইছে, তারপর ওই কপাল পরা আবু জাহেলের ইমান নসিব হয় না।
কয়লা খেজুর লাগাইয়া
আমার নবী সত্য না মিথ্যা?
সত্য না মিথ্যা?
সত্য।
সত্য বিশ্বাস হয়
বিশ্বাস হয় তাহলে দুইটা হাত আমার মাওলার দরবারে জাগাই দেন, নারায় তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহ আপনি মোদের সবাইকে কবুল করে নেন।
আল্লাহু আকবার। আল্লাহ সবাইকে কবুল করে না।
আরো জোরে ক, আরো আস্তে ক, আরো জোরে ক না।
আরো জোরে কর, আরো আস্তে কর, আরো জোরে কর।
আমি আবু জাহেলের সম্পদের কোনো কমতি ছিল?
আমি আবু জাহেলের সম্পদের কোনো কমতি ছিল?
কথা কয় না, কথা কয় কোনো কমতি ছিল না।
কোনো কমতি ছিল না, কিন্তু একমাত্র কি জন্য আনে নাই?
কিন্তু একমাত্র ইমান কি জন্য আনে নাই? ওই দুনিয়ার ভিতরে ও স্বাধীন মতো চলতে পারবে না।
ও স্বাধীন মতো কথা কন ঠিক না বেঠিক?
কথা কন ঠিক না বেঠিক? আগের রাজা বাদশারা বড় বড় অলি ছিল, কথা কন ঠিক না বেঠিক?
বড় বড় ওলি ছিল, কথা কন ঠিক না বেঠিক?